রবিবার ঘূর্ণিঝড়ের তাণ্ডবে রাজ্যের একাধিক জায়গায় ক্ষয়ক্ষতির খবর মিলেছে। এদিনের ঝড় বৃষ্টিতে কমলাসাগর বিধানসভার বিস্তীর্ণ এলাকায় ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। এদিন আচমকা ঝড় বৃষ্টিতে ধনছড়ি গোকুলনগর রাস্তার মাথা এলাকায় বহু বাড়িঘর ভেঙে পড়ে। প্রবল ঝড় বৃষ্টিতে কমলাসাগর বিধানসভার বিভিন্ন এলাকার বৈদ্যুতিক খুঁটি ভেঙে মাটিতে পড়ে যায়। আবার কিছু জায়গায় বৈদ্যুতিক তারে গাছ পড়ে বিদ্যুৎ পরিষেবার ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। গাছ পড়ে বন্ধ হয়ে যায় আগরতলা কমলাসাগর সড়ক। এলাকায় ভেঙে পড়ে একাধিক বাড়িঘর। এদিনের ঝড় বৃষ্টিতে এলাকায় প্রায় 70টি পরিবার ক্ষতিগ্রস্ত হয়েছে। বাড়িঘর ক্ষতিগ্রস্ত হওয়ার ফলে বেশ কয়েকটি পরিবার গিয়ে আশ্রয় নেয় লেম্বুতলি স্কুলে। সোমবার সকালে ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শনে যান মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। এদিন মুখ্যমন্ত্রীর সাথে উপস্থিত ছিলেন কমলাসাগর কেন্দ্রের বিধায়িকা অন্তরা দেব সরকার, টিআইডিসির চেয়ারম্যান নবাদল বণিক সহ মহকুমা শাসক ও বিভিন্ন আধিকারিকগণ।
ज़्यादा ही देख रहा हूँ यार, पूरा मैंने बहुत सारे घर, सिर्फ यहाँ नहीं है, त्रिपुरा में बहुत सारे जगह इस तरह मैंने किसी का ऊपर का जो टीन पूरा उड़ा के ले गया, बिल्डिंग टूट गया, जो देखा है। और मैंने आधिकारिक लोगों को भी बताया, ये लोग भी अपना काम कर ही रहा है। मैंने बताया जितना हो सकता है इनका असेसमेंट करके इनको सहायता करें। हमारा डिजास्टर मैनेजमेंट का जो फंड है उसमें से ज़रूर उसमें करेंगे। और देखिए, इसमें तो किसी का हाथ नहीं है, ये हुआ है, अब क्या कर सकते हैं। तो अभी सब हम लोग तो गवर्नमेंट के तरफ से तो ज़रूर करेंगे, लेकिन बाकी सबका सहायता चाहिए इसमें, सब मिल के हम लोग इनके पास रहना चाहिए, ये मैं कहना चाहता हूँ।
এদিন মুখ্যমন্ত্রী জানান, ঘূর্ণিঝড়ের দাপটে রাজ্যের বিভিন্ন এলাকায় ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। রাজ্য সরকারের বিপর্যয় মোকাবিলা ফান্ড থেকে ক্ষতিগ্রস্তদের সাহায্যের আশ্বাস দিয়েছেন মুখ্যমন্ত্রী। পাশাপাশি এদিন তিনি সকলকে একজোট হয়ে পরিস্থিতি মোকাবিলা করার কথা বলেন। Bureau report, News Now, Agartala.